ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনীতির মাঠে ততই অস্বাভাবিক দৃশ্য চোখে পড়ছে। নির্বাচনের সামনে কিন্তু মানুষের মধ্যে নেই সেই চিরচেনা উত্তেজনা, পোস্টার, প্রার্থীদের দৌড়ঝাঁপ, গল্পের ভোটের দুর্কিবাদ, চারপাশে কেন এক ধরনের দ্বিধা এবং নির্বাচন আদৌ হবে তো? এই অনিশ্চয়তার পরিবেশে সবচাইতে বড় চাপে পড়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের ভেতরে গুপ্ত এবং সুপ্ত উপস্থিতি নিয়ে তারেক রহমান যে বক্তব্য করেছে সেটি এখন শুধু একটি বক্তব্য নয়, রাজনীতির মাঠে এটিকে একটি বড় সংকেত হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এ বক্তব্য হালকাভাবে দেখার সুযোগ নেই, কারণ রাজনৈতিক বাস্তবতা এই নির্বাচন মূল ভারসাম্য স্বাভাবিকভাবে বিএনপিকে ঘিরে। এখন প্রশ্ন উঠছে, তলে তলে যে এতদিন ধরে এমনভাবে বিএনপির ভেতরে জামাত জেঁকে বসে আছে তা কি আগে কিছু আঁচ করতে পারেনি? তারা বাইরে যতটা নয়, ভেতরে তার চাইতে বড় রাজনৈতিক। একটি কথা প্রচলিত, বাইরের শত্রুকে দেখা যায়, ভেতরের শত্রুকে দেখা যায় না। বিএনপির বর্তমান অবস্থাটা অনেকটা ঠিক সেই জায়গাতে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বিএনপির ভেতরে যে গুপ্ত অংশটির কথা বলা হয়েছে সেটি মূলত ঘাপটি মেরে বসে থাকা জামাত একটি গোষ্ঠী। তাদের মতে এই অংশের সংখ্যা দশ শতাংশ হলে অবাক হওয়ার কিছু নেই। এ বিষয়টি সরাসরি কোনো প্রমাণ নেই ঠিকই, কিন্তু মাঠের বাস্তবতা, সিদ্ধান্ত গ্রহণের ধারণ এবং সম্প্রতি মনোনয়ন প্রক্রিয়া দেখলে এ সন্দেহ সহজেই জেঁকে বসে। এই গুপ্ত উপস্থিতি সবচেয়ে বড় সমস্যা হলো কখনো নিজেদের আলাদা করে প্রকাশ করে না, বরং নিজেদের এমনভাবে উপস্থাপন করে যেন তারা সবচেয়ে বড় বিএনপিপন্থী, এমনটাই দাবি করেছে বিশ্লেষকরা। অতিরিক্ত আনুগত্যই যাদের ঢাল। এই গুপ্ত জামাতের গোষ্ঠীর কৌশল খুব সূক্ষ্ম। অতিরিক্ত আনুগত্য তাদের প্রধান ঢালের ফল। তারা প্রকাশ্যে বিএনপির পক্ষে সবচেয়ে জোরালো কথা বলে, দলের রশি শীর্ষ নেতাদের নাম উচ্চারণ করে আবেগী বক্তব্য দেয়, আন্দোলনের ভাষায় কথা বলে, কিন্তু মাঠের বাস্তবতা আলাদা, সীমিত থাকে। ভিন্ন মত দেখলে তাদের বিরোধী দল আখ্যা দেয়। এই প্রক্রিয়া তাদের নেতৃত্বের কাছে নিজেদের বিশ্বস্ত হিসেবে প্রতিষ্ঠিত করে। একবার সে জায়গায় পৌঁছে গেলে সিদ্ধান্ত টেবিলে বসার সুযোগ পাওয়া যায় না, আর কঠিন হয় না। এই কারণে এই গুপ্ত উপস্থিতিকে আলাদা করে শনাক্ত করা এতটাই কঠিন হয়ে পড়ে। জামাত এ টিম বি টিমের রাজনীতি এখন আর গোপন নেই। এক সময় বাংলাদেশের রাজনীতিতে জামাত এ টিম এবং বি টিম কথাটা অনেকটা ফিসফিস করে বলা হতো। প্রকাশ্যে এক চেহারা, ভেতরে আরেক চেহারা। কিন্তু বিশ্লেষকদের মতে জামাতের রাজনীতি এখন আর সে পর্যায়ে নাই। এখন তারা অনেক বেশি খোলামেলা, অনেক বেশি আত্মবিশ্বাসী। তারা বুঝে গেছে বড় দলের ভেতরে ঢুকে পড়তে পারলে আলাদা মাঠের নাম করার দরকার পড়ে না। এই বাস্তবতা অতীতে দেখা গেছে, আওয়ামী লীগ হোক বা বিএনপি, দুই পক্ষের ভেতরে থাকো। কখনো কখনো গুপ্ত রাজনীতির উপস্থিতি অভিযোগ উঠেছে, কিন্তু সমস্যা হলো বিএনপি যেহেতু নিজেকে একটি মধ্যমপন্থী দল বলে দাবি করে, তাই এ ধরনের গুপ্ত প্রভাব দলটির আদর্শিক অবস্থানকে সবচেয়ে বেশি নড়বড়ে করে দিয়েছে। মনোনয়ন নিয়ে কেন এত অস্থিরতা? এ গুপ্ত জামাতের সবচাইতে বড় খেলাটি খেলেছে মনোনয়ন তালিকায়। দুশো সাঁইত্রিশ জন প্রার্থী তালিকা প্রকাশের পর দেখা যায় দলের বহু পরিচিত, পরীক্ষিত এবং আন্দোলন সংগ্রামে থাকা দলের নেতা বাইরে, অথচ কিছু নতুন কিংবা বিতর্কিত মুখ জায়গা পেয়েছে। ফলে দলের অন্দরমহলে প্রশ্ন উঠেছে, যোগ্যতা আর দলের ত্যাগ কি এখন সমীকরণ বেশি গুরুত্বপূর্ণ? অনেক নেতাকর্মী বলছে মনোনয়ন প্রক্রিয়া এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা যেগুলো ব্যাখ্যা তার এখনও পাচ্ছে না। ত্যাগীরা চুপ করলে সব দুর্বল হয়। বাংলাদেশ একটি নতুন কোনো বিষয় নয়, কিন্তু সবচেয়ে বিপজ্জনক জায়গাটা ওখানে। বিএনপির দীর্ঘদিনের ত্যাগী নেতাকর্মীদের একটি বড় অংশ এখন প্রত্যাশা ছিল বলছে না। তারা দল ছাড়ছে না ঠিকই, কিন্তু আগের মতো সক্রিয় নেই। এটাকে ক্ষোভ বললেও ভুল হবে না। আর এই অভ্যন্তরীণ টানাপোড়েনের কারণে বিএনপির রাজনৈতিক ক্রমশ একা হয়ে পড়েছে, এমন মনোনয়ন এখন আর গোপন নয়। নির্বাচন হলে দুর্দশা সক্রিয় ফলাফল প্রভাব ফেলতে পারে, ফলে নির্বাচন না হলে ভেতরের দ্বন্দ্ব আরও তীব্র হয়ে উঠবে। ইতিহাস বলে বড় বড় দলের ভেতরে ঐক্য নষ্ট হলে তা ধরে রাখা যায় না, তাই সময় থাকতে সিদ্ধান্ত দরকার। বিএনপির সামনে এখন সবচাইতে বড় চ্যালেঞ্জ নিজেদের ভেতরে গুপ্ত কর্মীদের চিহ্নিত করা। অর্থাৎ আসন্ন ত্রয়োদশ নির্বাচন হোক বা না হোক, জামাত যেভাবে নিজেদের খেলা দেখাচ্ছে তাতে সামনের দিনগুলোতে বিএনপির জন্য টিকে থাকা আরও কঠিন হয়ে পড়বে, সেটা তো বলাই বাহুল্য।